Paschimbanga Agriculture Progressive Cooperative Permanent Employees অ্যাসোসিয়েশনের দশম সম্মেলন আজ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার ডালপাড়ায় অনুষ্ঠিত হলো। সমবায় কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া ও দীর্ঘদিনের সমস্যাগুলি ছিল এদিনের বিস্তারিত আলোচনার বস্তু। সমবায় ব্যবস্থাকে আরও শক্তিশালী এবং কর্মচারীদের স্বার্থ সুরক্ষায় ছিল এদিনের সম্মেলনের মূল লক্ষ্য। পাঁশকুড়া ব্লকের বিভিন্ন সমবায় সমিতির কর্মচারীরা উপস্থিত ছিলেন এদিন সম্মেলনে।
আমাদের আজকের এই সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে সমবায়কে শক্তিশালী করা এবং সাথে সাথে আমাদের সরকারের কাছে আমাদের যে সমস্ত পাওনা করি আমরা সেই দাবি জানাবো। এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, এই পশ্চিমবঙ্গ ছাড়িয়ে সারা ভারতবর্ষে যেন সমবায় আন্দোলন জোরদার হয় এবং সমবায় যে একটা গ্রামীণ অর্থনৈতিক ভিত্তি সেটাকে আমরা উপস্থাপিত সরকারের কাছে জানাতে চাই।
আপনাদের কোনো দাবি দাওয়া নিয়ে আজকে প্রোগ্রাম?
হ্যাঁ, দাবি দাওয়া তো নিশ্চয়ই থাকবে। আমরা সমবায়ের কর্মচারী হিসেবে আমাদের পে স্কেল প্রথম কথা, আমাদের এটা করতে হবে, সরকারের কাছে আমাদের আবেদন থাকবে এটা।
আর কি কি দাবি দাওয়া রয়েছে?
আরও দাবি থাকবে যারা আরও মানে যে এলাকায় সমবায়গুলি নষ্ট হয়ে গেছে পুনরায় সেগুলি যাতে পুনরুদ্ভব মানে আনা যায়, সমবায় গড়া যায় সেখানে নূতন করে, সেইটা আমাদের আজকের এই আন্দোলন সম্মেলনের উদ্দেশ্য।
আপনার খবর, আপনার ভিশন।